ভাই, আপনার বাসা কি চৌগাছা? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চৌগাছায় এই প্রথমবারের মতো চালু হলো হোম ডেলিভারি সার্ভিস। তাই এখন আর যখন তখন বাজারে যাওয়ার কোনো ঝামেলা নেই। ঘরে বসে এখন অর্ডার করতে পারবেন আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিস। চৌগাছার যে কোনো রেস্টুরেন্টের খাবার, বেকারির কেক, ইমার্জেন্সি ওষুধ কিংবা প্রিয় হোটেলের দই মিষ্টি, সবই এখন মুহূর্তের মধ্যেই পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। শুধু কিন্তু তাই নয়, বাজার সদাই থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সহজেই অর্ডার করতে পারবেন চৌগাছা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত নিরলসভাবে আপনাদের সেবায় নিয়োজিত চৌগাছা হোম ডেলিভারি সার্ভিস। রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিন অসংখ্য সফল ডেলিভারি দিয়ে ইতিমধ্যেই তারা প্রমাণ করেছে তাদের প্রতিশ্রুতি ও দায়িত্বশীলতা। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? পার্সেল রিসিভ করার পর আপনি প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ পরিশোধ করতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? সময় বাঁচান, ঝামেলা এড়ান আর উপভোগ করুন চৌগাছার সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য হোম ডেলিভারি সার্ভিস। কারণ আপনার বিশ্বাস তাদের দায়িত্ব। ক্যাপশনে পেজ লিংক আর স্ক্রিনে তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চেক আউট করে আপনারাও ঘরে বসে উপভোগ করুন তাদের সার্ভিস।